এই রংপুর স্টেডিয়ামে ফুটবলের মহারণ।
তারাগঞ্জের সমর্থকরা কত উৎফুল্ল, তারা স্লোগান দিচ্ছে তারাগঞ্জ তারাগঞ্জ বলে 2-0 গোলের জয় পেয়েছে তারা। পীরগঞ্জ দুইটা গোল খেয়ে গেল।
তৈরি করছে আমাদের ফরহাদ সোহেল, আর্মি সোহেল ভাই, বিশেষ ফরহাদ ভাই।
ভাই কি অবস্থা, কেমন লাগতেছে প্রথম ম্যাচটা জিতলেন? অনেক ভালো ভাই। ভাইজান প্রথম ম্যাচ হার্ড লাগছিল, হেরে গেলেন 2-0 গোলে, কি বলবেন?
কপাল খারাপ ছিল ভাই।
শুধু কপাল খারাপ ছিল। পীরগঞ্জ ডাগআউট থেকে আসছিলাম, পীরগঞ্জের প্লেয়ারদের মন খারাপ দেখলাম।
খেলোয়াড়দের
কে বুয়া?
দর্শক কি মাঠে আছে? ওই দীপকই কিন্তু পুষিয়ে দিলেন গোলকিপার নাহিদ। বলটি ধরেই বাম্বেল হয়ে গেল, রিফ্লেকশন হবার কারণে, আউট অফ কন্ট্রোল হবার কারণে আলতো করে পুশ করলেন, সঙ্গে সঙ্গে 1-0 গোলের ব্যবধানে এগিয়ে গেলেন। যে আমি হারিয়ে যাইনি, আমি ফুরিয়ে যাইনি, এমনি তো ঢাকা পুলিশ এফসিতে আমি খেলি নাই, এমনি তো জাতীয় দলের তারকা খেলোয়াড় আমি হই নাই, আমি নীলফামারীর কৃতি সন্তান। এই রংপুর স্টেডিয়ামে ফুটবলের মহারণ, ফুটবলের আনন্দ, ফুটবলের জয়গান, এ বিজয় ফুটবলের, এ আনন্দ ফুটবলের।
সোহেল মিয়া অধিনায়ক পীরগঞ্জের জন্য চটনাথ কিছুটা হালকা ধরনের দীপক
পীরগঞ্জ দুইটা গোল খেয়ে গেল।
এর থেকে বল পেয়েছেন জার্সি নম্বর 4 সেই রনিকে বলতে চেষ্টা, তারাগঞ্জ উপজেলার রনি, সেখান থেকে লিওন প্রধান মাঝ মাঠে লম্বা পাস খেলতে হবে, জার্মানির ফুটবলটা খেলতে হবে এই সময় পীরগঞ্জকে খেলায় কাউন্টার অ্যাটাক বানাতে হবে। সেন্টার করে তিনি বল পাচ্ছেন দীপক, নাম্বার 9 নম্বর জার্সি দীপক, গঞ্জের টার্নিং অবশ্য ফিনিশিং টাচ করার জন্য বিমল, বিমল টপ বাম সাইডে বল দিলেন দীপক, বিশ্বের মধ্যে সবচেয়ে লম্বা ফুটবল। এই বকে খেলোয়াড় পরিবর্তন, পীরগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার মাঠের বাইরে চলে গেলেন। ফুটবল টুর্নামেন্ট রংপুর জেলা স্টেডিয়ামে স্কোর লাইন তারাগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থা 2, পীরগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থা 0। ভালো খেলার অনুরোধ জানাই পীরগঞ্জের খেলোয়াড়দের।
তারাগঞ্জ কে বুয়া? তারাগঞ্জ বুয়া।
আগামী 1 আগস্ট আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি কাউনিয়া মফস্বল থেকে, কিন্তু আগামী 12, 14 এবং 15 আগস্টের খেলা দেখার আমন্ত্রণ জানিয়ে রাখছি।
জুলাই 36 গোল্ড কাপের ম্যাচটি অনুষ্ঠিত হলো পীরগঞ্জ বনাম তারাগঞ্জ, যেখানে তারাগঞ্জ 2-0 গোলে জিতে গেল।
এবং 12 আগস্ট গ্রুপ পর্বের থেকে সিফাত খান মিল্টন
তারাগঞ্জের সমর্থকরা কত উৎফুল্ল, তারা স্লোগান দিচ্ছে তারাগঞ্জ তারাগঞ্জ বলে 2-0 গোলের জয় পেয়েছে তারা। কোন দলের সমর্থক ছিলেন ভাই? জিতে গেলেন, কেমন লাগতেছে জিতে? কেমন লাগতেছে ভাইজানেরা কি তারাগঞ্জ?
জুড়ি বোর্ডের নিয়ন্ত্রণে যাদেরকে চয়ন করা তিনি হচ্ছেন তারাগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থার, তাকে তার পুরস্কার গ্রহণ করার জন্য শামীম জার্সি নম্বর 10 মাথায় একটা ক্যাপ পরিধান করে থাকেন শামীম।
কেমন লাগতেছে জিতলেন? ভালো লাগতেছে। আপনি কোন দল? মানে জিতছেন জন্য সাপোর্ট করছেন? ও আগে থেকে, ও কাছাকাছি।
ভাই কেমন লাগতেছে, কেমন লাগতেছে ভাই? জুলাই 36 গোল্ড কাপের আজকে তৃতীয় ম্যাচ অনুষ্ঠিত হলো এই মাঠে রংপুর জেলা স্টেডিয়ামে, যেখানে পীরগঞ্জ উপজেলা বনাম তারাগঞ্জ উপজেলা মুখোমুখি হয়েছিল।
মিঠাপুকুর ক্রীড়া সংস্থার পক্ষে যারা খেলতে আসবেন তারা হচ্ছে নাম করা খেলোয়াড়, বিশেষ করে আরিফের মতো খেলোয়াড় যেখানে আসবেন, নিঝুমের মতো খেলোয়াড় সেখানে আসবেন, নাম করা আরো তারকা আসবেন অবশ্য হৃদয় এবং আসবেন সেখানে উজ্জ্বলের মতো তারকা আসবেন এবং সেই খেলা দেখার জন্য আপনাদের সবাইকে সতর্ক জানাচ্ছি।
সেখানে জয় পেয়েছে 2-0 গোলের জয়, বিশাল একটা জয় পেয়েছে তারাগঞ্জ উপজেলা, যেখানে তারা 3-0-তেও জয় পাইতে পারতো, একটা পেনাল্টি তারা মিস করে গেছে।
1 তারিখ মাঠ কাউনিয়া ভেন্ডি খেলা হচ্ছে, আপনারা নেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তাদের ম্যান অফ the ম্যাচ দুইটা গোল করছে শামীম।
তৈরি করছে আমাদের ফরহাদ সোহেল, আর্মি সোহেল ভাই, বিশেষ করে ফরহাদ ভাই, বিশেষ করে তার টেকনিক্যাল সাউন্ড বেস্ট ইলেভেনটা আজকে দারুণ এটা করেছে।
ভাই কি অবস্থা, কেমন লাগতেছে প্রথম ম্যাচটা জিতলেন? অনেক ভালো ভাই, অনেক ভালো লাগতেছে। প্রথম ম্যাচ জেতা মানে অনেক কনফিডেন্স।
এবং রংপুরের যত প্লেয়ার
ভাইজান কেমন লাগতেছে? ভালো লাগতেছে? একটু জোরে বলেন। এটা কি ইনজুরি হয়েছে নাকি আগে থেকেই ছিল?
এটা আগে
আগে থেকেই ছিল।
তৈরি করেছে,
টাঙ্গাইল খেলতে গিয়ে ওটা লাগতেছে। প্রথম ম্যাচ জিতে গেলেন 2-0 গোলে।
শামীম, একেবারে ফাইনাল কোশ্চেন আমি ছেড়ে দেবো এই মুহূর্তে, যে 2-0 গোলে জয় নিয়ে এখন বর্তমান একটা দল 3 পয়েন্ট লাভ করছে, আর সেমিফাইনালের ব্যাপারে কতটা আশাবাদী?
ভাইজান আপনাদের কেমন লাগতেছে প্রথম ম্যাচ জিতে গেলেন?
গিয়ে গোলটা করেছিলেন, তার আগে কিন্তু একটা পেনাল্টি মিস হয়েছিল, ঠিক সেই মুহূর্তে আপনার মাথায় কি ঘুরছিল যখন আপনি পেনাল্টি কিকটি নিতে গিয়েছিলেন?
গোলকিপার আপনি একটা গোলও খাইলেন না, একটা গোলও খাইলেন না, কেমন লাগতেছে? ক্লিন শিট রাখলেন। পীরগঞ্জ উপজেলার ডাগ আউট, দেখি পীরগঞ্জ উপজেলা হেরে গেছে, আমার উপজেলা, দেখি তাদের কি অবস্থা। 100% ওটা পেনাল্টি হয় না। ভাইজান প্রথম ম্যাচ হার্ড লাগছিল, হেরে গেলেন 2-0 গোলে, কি বলবেন?
কপাল খারাপ ছিল ভাই।
শুধু কপাল খারাপ ছিল,
হ্যাঁ, ব্যাড লাক।
চেষ্টা করছেন হয়নি।
হ্যাঁ, চেষ্টা করছি ইনশাল্লাহ, পরের ম্যাচে ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পরের ম্যাচের জন্য শুভকামনা ভাই, হার্ড লাক। আমার বাসা কিন্তু পীরগঞ্জে, আপনার বাসা কোথায়? পীরগঞ্জে না পৌরসভায়?
পীরগঞ্জে পৌরসভায়।
ও ভাই আপনার পীরগঞ্জ উপজেলা মানে আমারও উপজেলা, হেরে গেলাম প্রথম ম্যাচটা, কি বলবেন প্রথম ম্যাচটা নিয়ে?
হার জিত থাকবেই, ব্যাপার না, আমাদের হাতে আরো দুটি ম্যাচ বাকি, দুটি ম্যাচে ইনশাল্লাহ আমরা বিজয় নিয়ে সেমিফাইনাল করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রথম ম্যাচ হয়নি,
আর হারটার মাধ্যমে আমাদের ঘাটতি কোথায় আমরা এটা বুঝতে পারলাম। জিতলে পরে উল্লাসে মেতে উঠতাম, কিন্তু আমাদের ঘাটতির জায়গাগুলো আমরা খুঁজে বের করব, সেগুলোকে আমরা বিল্ড আপ করে ইনশাল্লাহ আগামী ম্যাচে আমরা জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা পরের ম্যাচ, পরের দুইটা ম্যাচ ভালো খেলে জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
প্রথম ম্যাচ হাইরে গেলেন ভাই, কি বলবেন আজকের ম্যাচ নিয়ে?
আসলে আমাদের অল টিম একটু বোঝাপড়ার সমস্যা ছিল, এই জন্য আমরা খারাপ খেলছি, হয়তো হেরে গেছি। যাই হোক, পরের ম্যাচ থেকে আমরা চেষ্টা করবো জেতার, ভালো করার।
নার্ভাস হয়ে গেছিলেন কিনা যে একটা গোল খাওয়ার পর?
আসলে ভাই নার্ভাস না, চেষ্টা করছি যে কামব্যাক করার, কিন্তু হয়নি, ভাগ্যে হয়নি।
আমি এখন পীরগঞ্জ ডাগ আউটে আছি, প্লেয়ারদের পুরাপুরি সবগুলো প্লেয়ারেরই মন খারাপ। অনেক প্লেয়ার বলতেছে তারা নেক্সট ম্যাচে কামব্যাক করবে, হার জিত খেলার অংশ, প্রথম ম্যাচ তারা খারাপ করছে, পরের ম্যাচের জন্য শুভকামনা রইল পীরগঞ্জ উপজেলার জন্য, আমার উপজেলার জন্য। পীরগঞ্জ ডাগ আউট থেকে আসছিলাম, পীরগঞ্জের প্লেয়ারদের মন খারাপ দেখলাম, তারা পরের ম্যাচ জিতবে বা কামব্যাক করবে, প্রথম ম্যাচ তারা বুঝে উঠতে পারেনি বা ভালো খেলতে পারেনি। আমার উপজেলা ভালো খেলবে আশা করি পরের ম্যাচ। তারাগঞ্জকে অভিনন্দন, তারা দুর্দান্ত খেলছে ফুটবলটা, 2-0 গোলে জিতে গেছে তারা।